এখন বাজে রাত 11:17। আমরা এখন আছি ময়লাখানার সামনে। যে দেখতে পাচ্ছেন, অনেকদিন পরে দেখলাম যে এই সাইডে এগুলো কি বলেন তো দেখি, আপনারা কি বলতে পারেন? আগে একটু দেখি, দেন আপনারা বলবেন এটা আসলে কি। ঠিক আছে, এই যে দেখুন অনেক আছে এই সাইডে, টোটালি ভরা। ঠিক আছে, এই সাইডগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেক অনেক, বলি না এগুলো কি, আসলে এগুলো হচ্ছে পাট। এই সময় কিন্তু কি কই
সাপ না ভূতে মা, সাপ না সাপ, সাপ।
সাপ, এটা ওই হচ্ছে
ও আল্লাহ, কি সাহায্য না করেন না, এগুলো পানিতে থাকা সেইটা।
চাপা খেয়েছে। তো অনেক অনেক পাট দেখতে পাচ্ছি। তো এটা হচ্ছে এই সময় দেখতে পাওয়া যায়। এর ভিতর দিয়ে দেখি, এই দেখেন প্রচুর প্রচুর পাট আছে।
ভাই এদিক ওদিক যায়েন না,
এই যে কেউ দেখুন, রাত্রে তো এই সাইডে আলো কম এই কারণে। তো এটা হচ্ছে <laughs> কে কে
আমি নিয়ে দৌড় মারতাম। হাত দিয়ে ধরতিস বাইন মাছ, ও মনে করেছে রাস্তার পর বাইন মাছ।
এটা হচ্ছে বাইপাস, এখন কাদাতে ভরে গেছে। আর এয়ারপোর্টের রোড মেন হচ্ছে প্রধান বাইপাস, ঠিক আছে।
ওটা বাইপাস না তো, ওই মাথায় বাইপাস।
আর কিছুদিন পরে যখন এই রোডটা ফুল পিচ হয়ে যাবে, আর কিছুদিন আরও 5 বছর লাগবে মিনিমাম, দেন হয়তোবা তখন দেখতে পারবেন ওই সাইড বন্ধ করে দিবে, তখন এই সাইডটা আসবে।
মনে যাচ্ছে
আহ কি শান্তি, কি শান্তি বাতাস। এই জায়গাগুলোই কি আছে পাট জাগ দিছিল?
না, ওই মাথায় দিচ্ছে, আরে খালে দিচ্ছে, খালের ভিতরে।
ও অনেক হলো, এখনো তো এই পাটগুলো কাটতে বাকি আছে। এখানে কি এখন মাছ আছে?
হাই তোলার সময় আল্লাহ কোথায় না খালি করছে
এদিকে মাছ আছে, হ্যাঁ, যারা কোচ দিয়ে মাছ মারে তারা মাছ পাবে।
তোলার সময় না। কই মা, আপনি ওখানে দেখতে পাচ্ছেন?
আছে এখন কি আর দেখা যাচ্ছে?
ও সে বিদেশি লাইট লাগবে দেখার জন্য।
এই যে হুম
আর একটু নদী উঠেছে, আমি ভয় পেয়েছি। ইয়ে মেয়েদিন মেলা সাহস, বুঝছিস?
হুম সাহস।
যখন হাই উঠবে তখন জানি কাজ করতে হবে না।
লা লা লা।
আর হাসি দেওয়ার সময় আলহামদুলিল্লাহ, মানে হাসিটা আসে আর
ঠিক আছে, আমার ভিডিও শেষ, সবাই ভালো থাকেন, বাই বাই।